সকলকে শুভ সকাল জানাচ্ছি। ঈশান, তুমি একটু শুভ সকাল জানিয়ে দাও সবাইকে। ঈশানকে এখন আমি ব্রাশ করাই দিব।
সময় নেই, ছাড়ে যাবো।
সময় নেই, ছাদে যাবো, ঠিক আছে। মুখে হাত দিলে মুখে হাত দিতে হয় না, একটু ব্রাশটা করে নাও, তারপরে ছাদে যাই।
খা তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে, ওকে। টুথপেস্ট কিন্তু খাইতে হয় না, খাওয়া না, ঠিক আছে, ফেলে দিতে হবে থুতু করে।
মজা দেখে খাবে, খায় মিষ্টি মিষ্টি। এটা দেখ,
এবার এখানে আসো, এই যে এখান থেকে ধরো, হ্যাঁ কাছে দিকে। এখানে কিছু বলবা?
দেখ কেমন লাগে মুখ।
কিছু বলবা না?
বাবা, ব্রাশ করার সময় মুখগুলো হালকা হয়ে লাগে।
হ্যাঁ, এই কাজগুলো সব হলো ওর মার কাজ, আমার করতে হইতাছে। ওর মা অসুস্থ, কামড় দেবো কেন বাবা?
আরে কামড় দেয়।
কামড় দেয় না, আমি মাজতে পারবো না। তুমি একটু মাজতে পারো তো দেখি বাবা, তুমি একটু করো সুন্দর করে। পোকা পোকা আছে ভিতরে, পোকাগুলো মারতে হবে, পোকাগুলো মারতে হবে, দুষ্ট করবে না।
ওকে,
না বাবা, এই যে ভিডিও করতেছি, তোমার মান সম্মান নষ্ট হয়ে যাবে। তুমি তো ব্রাশ করতে পারো। হ্যাঁ এই তো সুন্দর, এই যে এমনি সুন্দর করে ঘষা করে।
দুই হাত দিকে এক হাত দিয়ে।
হ্যাঁ এই তো, এই তো।
ওই যে
এখন সবাই ভাববে কি ঈশান কি সুন্দর ব্রাশ করতে পারে, ওরে কি সুন্দর। তো সবাই কমেন্ট করে জানাবেন আমি কেমন ব্রাশ করি, বলো।
বলো।
সবাই কমেন্টে জানিয়ে দিবেন আমাদের ঈশান বাবু কিভাবে ব্রাশ করে, কি সুন্দর করে করতে পারে ব্রাশ, তাই না ঈশান?
হ্যাঁ।
হ্যাঁ, ব্রাশ করে আমরা ছাদে যাব, তাই না?
ও
আমাদের সময় নেই। ওকে, হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর করে।
হ্যাঁ,
এই যে না,
ওই দেখ
এমনি না, ভালো করে করতে হয়।
না পুরা।
আমি দেখাই দিয়ে দেখো, এভাবে করতে হয়। না প্লিজ, সরি, তুমি তোমার কাছে তোমার মতো করো, ঠিক আছে, হয়েছে ভালো করে। ওকে, দেখি দেখি।
এখানে লাইক সাবস্ক্রাইব করে দিতে হবে।
হ্যাঁ, চ্যানেল লাইক লাগবে,
এখানে জন্য সবাই লাইক করে দিও, আমার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে।
তোমাকে এখন বাবা বলছে মোবাইল দেখো না এখন থেকে।
এই যে আজকে সকালবেলা সবার জন্য ভাত ভাজি, কালকে ভাত বেশি হয়েছিল তাই না, তার জন্য এই যে আমার মা খাইতেছে। আর একটা জিনিস আছে, সেটা হলো কালকে পাটিসাপটা পিঠা বানিয়েছিল,
কাটে কি জানি কাটার সময় বাজার করছে।
আমার
খাইতে ভালো লাগে না বেশি, পিঠা খাইলে খালি গ্যাস হয়, ওই জন্য খাই না। একটা খাইছিলাম কালকে, আজকে একটা খাবো। ওই যে সারা আবার আরেক জিনিস নিয়ে বইয়ে রয়েছে, একটু পরে বাবা এটা গরম হয়নি, তারপরে খাই আমি। এখন বড় বয়ে রয়েছে, বড় বয়ে রয়েছে বাবা, এই যে পড়ছে, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ তোমার একটা, তোমার একটা, সারার একটা, রাখো রাখো রাখো, এখানে রাখো।
তোমারই তো, তোমার একটা এনে রেখে দাও, রেখে দাও, এনে রাখো, এনে রাখো, মুখে দেন না, মুখে দেন না।
ঈশান মুখে দেয় না।
তুমি কিরকম দিলে রেখে
এখানে রাখো, দুইজনই রাখো এখানে। পরে খাবে।
এটা এটা ই হয়ে নে, গরম হয়ে নে, তারপরে খাই।
কমাইছে বাবা সাম।
Good boy. তাড়াতাড়ি করে খাও একটু মাম করে। মজা না বাবা আজকে ভাজা ভাতটা অনেক মজা। সারা খাও, পড়ে যাবো কিন্তু ভাত। খাও। আমাদের সকালবেলার নাস্তা চলতেছে, তাই না? তারপরে তুমি কি খাবা?
হুম।
তারপরে কি খাবা? এটার পরে প্ল্যানটা কি আজকে সারাদিন কি করতে চাও তুমি বলো? জানোই না? চিন্তা করো কি করলে ভালো হয়। একটু বাইরে যা ঘুরে আসবে, একটু ঘুরে আসলে হবে বেশি।
না বেশি।
আচ্ছা, কোথায় যাবা?
দেখি কোথায় জানি না।
মানে যেদিকে মন চায় খালি ঘুরুম রাস্তা দিয়ে, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি একটা রিক্সা ভাড়া করে তাহলে আরো ভালো হয় না? এই যে ছেলে, এত এত মনোযোগ দিলে তো হবে না।
বাবা বাবা যদি ছেলে
ঈশানের কি প্ল্যান আজকে? কি করবা সারাদিন? গেম খেলবা খালি?
না, তাহলে বাড়িতে থাকছি।
তাহলে বাসায় থাকবা সারাদিন?
হ্যাঁ।
ওরে বাবা, ঈশান তো আসলে কথা বুঝছো, ঈশান আসলে গুড বয়।
না।
ঈশান বেশি একটা বাইরে যেতে চায় না, বাইরে একটু ভয় পায়, তাই না?
তারপরে
খালি ও তোমার তো পায়ে ব্যথা হয়েছে, পা তো ভেঙে গেছে তোমার, তাই না?
হ্যাঁ।
তার জন্য তুমি হাঁটতে পারো না।
না।
তা তুমি ছাদে কি যাবা একটু?
হ্যাঁ।
ছাদে একটু হাঁটার জন্য যাওয়া যায়। মুখে হাত দিলে কিন্তু তোমাকে এই যে সবাই পচা বলবে।
বাবা নিয়ে যাবো চলো।
হ্যাঁ, খেয়ে নাও আগে, আমি খেয়ে নেই, তোমরা খেয়ে নাও, আমি খেয়ে।
বাবা সত্যি নিয়ে যাবো আজকে, সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা শুনতে হইব কিন্তু। তারপরে আমরা কিন্তু আবার পড়ালেখা শুরু করবো কালকের মতো। কালকে আমরা কি পড়ছিলাম জানো?
কি হয়েছে?
এটা এক দুই শিখছিলাম। হয়েছে, সমস্যা নেই। ফ্যান, ওরে বাবা, ফ্যান ছাড়তেছে।
এটা বন্ধ করেন, এটা বন্ধ করেন।
চলো আমরা এখান থেকে পালাই। চলো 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 চলো,
খাবারের ভিডিও দেখ করায় রে।
আসো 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 আসো। ঠিক আছে, ওইখানে যাও, ওইখানে বসো।
শান্তি।
যে একজন ওইখানে বসো, একজন এটাই বসো।
আইয়া
হ্যাঁ, ঈশান এখানে বসো, তুমি এখানে বসো।
বাবা দেখো।
ওকে,
বাবা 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 দেখা,
হুম,
মোবাইল এখানে নিষেধ।
বাবা দেখা।
খাওয়ার সময়। হ্যাঁ,
আমার তো মোবাইল,
কি কর দেখ, আর শান্তি দাঁড়া, ফ্যান অফ করে দিয়েছি।
আমার তো
পাবে না তুই।
বাবা খাওয়ার সময় বলে মোবাইল দেখতে দিবা সামনে আমারে, তাহলে কিন্তু আর মোবাইল তো চার্জ সব।
হ্যাঁ, অন দেখো না, পরে পরে তো দুপুরে খাবা, তখন দেখো।
আমি তোর কিনে দিব বাবা।
এই এই আর মুখে দাও। আবার বলো তো আশান্তিটা। শান্তি।
বাবা পারলি না শান্তি
তাহলে খাওয়া দাওয়ার পরে আমরা একটু কই যাব? হ্যাঁ না, খাওয়া দাওয়ার পরে আমরা একটু উপরে যাবো ছাদে, তারপরে ঘুরতে যাবো না।
ঘুরতে, তারপর ঘুরতে
বাবা
হ্যাঁ বাবা,
আমি সারা আমার তো আমি পাবো কোথায়?
তোমার কোন পায়ে ব্যথা পাইছো বাবা দেখো তো, এই পায়ে কোথায় ব্যথা লাগছে?
লাগের পরে একবার
কোথায় কোথায় ব্যথা, কোথায় ব্যথা? হাতে দেখাও কোথায়, পায়ে কোথায়?
পাইয়ে
এখানে?
বাবা
বাবা বাবা আমি ওটা রাস্তা বন্ধ না, ওই রাস্তাটা তো লাভ দিয়েছিলাম যে বাবা বাবা পড়ে
হুম হুম হুম। সারা কি কাশি হইতেছে আবার?
না গলায় বাদ দিয়েছে
ও আচ্ছা আচ্ছা,
বাবা পড়ে তার জন্য পা ভেঙে গেছে।
ঠিক আছে, তো জল খেয়ে আসো, যাও।
বাবা, রাগে এনে ব্যথা হয়েছে।
একটু সরাই নাও, এটা সরাও, একটু ধাক্কা দাও। এ হে, গ্লাস সহ ধাক্কা দিচ্ছ তুমি, এটা ধরে ধাক্কা দিবে, এটা ধরে।
বাবা
যাই হোক, ওই
আর থাপ্পড় মারা বসে।
আমার খাওয়াইতে হয় আর দিদির খাওয়াইতে হয়, মাঝে মাঝে আমি খাওয়াই, মাঝে মাঝে দিদি, ওর দিদি বেশি খাওয়ায়।
বাবা জল জল।
জল আনবো, ঠিক আছে। তো ঠিক আছে, ওদের খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা খাবো। টাটা দিয়ে দাও, টাটা। লাইক,
টাটা টাটা।
একটা লাইক দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, একটা কমেন্ট করে দিন, একটা লাইক দিয়ে দিন, একটা দিলেই হবে।
একটা কমেন্ট করে দেন।